গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এই উঠেছি, এখনও কিন্তু কোনো কাজে হাত দেওয়া হয়নি, বুঝেছো তো? তা ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু গল্প গুজব করে নিই, তারপরে কাজে হাত দেবো। তাড়াহুড়োর আজকে কিছু নেই। তোমাদের ভাইপো ঘরে পড়ছে, আর দাদা দাদা কী করছে? দাদা যেরকম টুকিটাকি কাজ করা সেরকম করছে আর কি, বুঝতে পারছো? আর আজকে আমাদের এখানে কি হলো তো, ওই বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, খেলাধুলার প্রোগ্রাম, বুঝতে পারছো? মাইকের আওয়াজ কি তোমরা পাচ্ছ? তা যাই হোক চলো, এখন আর বকবক করবো না, কাজগুলো সেরে নিই, একবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি রান্নাঘরে। তো যাই হোক দেখো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো মনে করছে রান্না হয়ে গেছে, রান্না কিন্তু হয়নি। একটুখানি দুধ রয়েছে, দুধ গরম করবো। কালকে রাতে রুটি হয়েছিল, কখন রুটি আছে জানো? দুখান রুটি আছে, দুটো রুটি রয়েছে, দুটো রুটি রয়েছে। ভাত কিন্তু এখনও বসানো হয়নি, ভাত বসাবো, বুঝেছো? রান্না এখনও বসানো হয়নি। তো চলো কোটাকুটি করে রান্নাটা করে নিই। আজকে কিন্তু একটা স্পেশাল রান্না হবে, বুঝেছো? তো চলো রান্নাটুকু বসিয়ে নিই, দুধটা গরম বসে আগে। আনাজ কুটতে বসেছি, এক এক অদ্ভুত জিনিস চোখে পড়লো তোমাদের। এই দেখো আলু বের করেছি, ওমা দেখি না এই জিনিসটা, আমি বলছি ওমা এটা কি দেখো। তা ভাবলাম দেখি বন্ধুদের সঙ্গে শেয়ার করি। পুরো পেঙ্গুইন মনে হচ্ছে না? দেখো বরফের দেশে গিয়ে আর পেঙ্গুইন দেখতে হলো না, পেঙ্গুইন আমার ঘরেতেই। দেখো খুব সুন্দর লাগছে। তবে এটা সত্যি কথা বলতে এই আলুটা আমি আর কাটবো না, বুঝেছো তো? মানে কাটতে গেলেই যেন একটা মায়া লাগছে। তা তোমাদের দাদা দোকান থেকে আসলে তোমাদের দাদাকে দেখাবো। এইটা যদি রং টং করে রাখা হয় না, কেউ ধরতেই পারবে না যে এটা আলু। বলো তোমরা কি এরকম দেখেছো বলো? সত্যি খুব ভালো লাগলো, তাই ভাবলাম দেখি বন্ধুদের সঙ্গে শেয়ার করি একটা এত সুন্দর জিনিস। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। কি রান্না করেছি বলো তো? এটা মেথি শাক ভাজা, বুঝেছো? মেথি শাক রয়েছে, ফুলকপি, বেগুন, আর হচ্ছে কি আলু, আর কি বলো তো পেঁয়াজ কলি, বুঝেছো? সব কিছু দিয়ে ভাজা করেছি। আর এইটাই রয়েছে সেই জিনিস, সেই জিনিস এই দেখো রয়েছে খাসির মাংসের ঝোল। এই দেখো বড় বড় করে আলু কুটেছি। আর এই যে বুঝতে পারছো, খাসির মাংস কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে এই চর্বিটা, তাই না? আমার এই চর্বি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর রয়েছে ভাত, আর এইখানে রয়েছে স্যালাড, শসা, পেঁয়াজ আর লেবু। কাঁচা লঙ্কা আজকে লাগবে না, কারণ আজকে এই ঝোলটা একদম ঝাল ঝাল করে করেছি। তো চলো ভাতটুকুন বাড়ি। তো ভাত বাড়া হয়ে গেছে, চলো তোমাদের আগে ভাইপোকে ধরে দিয়ে আসি। Ready ready ready.
তো বন্ধুরা দেখো মা ছেলে খেতে বসে গেছি, ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে। তবে তোমাদের দাদা আসলে ভালো হতো, আসবো বলেও ছিল, কিন্তু হচ্ছে গিয়ে এক দোকানদার আসবে বললো, ওই জন্য ও আসতে পারলো না। সত্যি কথা বলতে আমরা একটু ঘরে ভালো মন্দ হলে তোমরা জানোই যে আমরা একসঙ্গে খাই, কিন্তু আজকে হলো না। তো যাই হোক বন্ধুরা চলো, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
দেখি তো দাও, মাংসটা মাখায়, দাঁড়াও, এত তাড়া কিসের? হুম, পুরো বিয়ে বাড়ির মতন হয়ে যায়।
তাই আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই এই বৌদির পাশে থেকো।
হুম।
তো চলো আজকের মতো রাখি, টাটা।